জঘন্য লোকগুলো আপনাকে এইভাবে ইনসাল্ট করছে আর আপনি হেসে হেসে কথা বলছেন, ব্যাপার কি?
তো কি করবো কে কে? ওদের সঙ্গে সিন ক্রিয়েট করবো?
ম্যাডাম প্লিজ প্লিজ এখানে একটা সাইন করে দিন। Thanks madam, thanks a lot ma'am.
আর এটা আপনার। আসলে ভালো লাগবে ম্যাডাম। আপনি প্লিজ স্যারকে নিয়ে আসবেন, আমরা সন্ধেবেলা আপনাদের জন্য গাড়ি পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
কথা দিতে পারছি না, কিছু ইম্পর্টেন্ট কাজ আছে আমার।
আমার কিন্তু ভীষণ এক্সাইটেড লাগছে। তুমি সেলিব্রিটি জাজ।
আমি জানি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না ওখানে গিয়ে কি করব।
ফ্রাইড ফিশ উল্টে খেতে শেখেনি মনে হচ্ছে।
আমি একা পারবো না, আপনি যাবেন তো?
বলছি বৌদির দিকে ওরকম হাঁ করে তাকিয়ে না থেকে যেটা জিজ্ঞেস করছে দয়া করে উত্তরটা দিয়ে দাও।
একটা হাঁটুর বয়সী মেয়ে দুদিন হলো এসেছে, আর ওর কাছে আমি বসুন্ধরা সিংহ রায় ওর সব ব্যাপারে হেরে যাব। এটা কি হচ্ছে কে কে, কেন হচ্ছে এসব?
কিন্তু আপনি যেগুলো করছেন, এই জিনিসপত্র ভাঙচুর করা, ঘর নোংরা করা, কোনো লাভের লাভ বেসিক্যালি কিছু হচ্ছে না।
কে ওই মেয়েটাকে আমি জাস্ট, ওই মেয়েটাকে আমি মিলেছে তোমার কথা? বুঝতে পারছো তো ওই মেয়েটা আসলে কি? ওই মেয়েটা আমাদের সব কিছু কেড়ে নিয়ে আমাদের আমাদের বাড়ি ছাড়া করে ছাড়বে। তুমি তুমি মিলিয়ে নিও।
ওকে আটকানোর নিশ্চয়ই কোনো উপায় আছে।
বাড়ি শুদ্ধ সবাই ওকে সাপোর্ট করছে। আমি তো চেষ্টা করছি মিতা, কিন্তু আমি একা কি করে?
তুমি একা কেন? আমি আছি তোমার সঙ্গে। দিদি, তুমি নিজে বলেছিলে তুমি যা করবে তাই আমাকে করতে হবে। তুমি শুধু বলো আমাকে কি করতে হবে।
বিপদের সময় কেউ পাশে আছে জানলেও ভরসা হয় মিতা।
দিদি, আমি যা দেখছি, আমি যা বুঝছি, তাতে বিপদটা আঁচ করতে পারছি। নিজেদের তৈরি করা এত দিন ধরে তিলে তিলে সবকিছু অন্য কেউ ভোগ করবে, আমাদের সঙ্গে যা নয় তাই ব্যবহার করবে, এটা তো মেনে নেওয়া যায় না, তাই না?
ঠিক বলছো তুমি, সেটা মেনে নিতে পারছি না বলেই তো আমি নিজেকে।
তুমি শুধু ভাবো দিদি, করে কি করতে হবে, তারপর যা করার আমি করব।
ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি ভেবে বলছি।
বাহ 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 বাহ, বাড়ির কজনের ব্রেন ওয়াশ বেশ ভালোই করতে পেরেছেন আপনি ম্যাডাম। তবে একে দিয়ে কত দূর কি কাজ হবে আমার সন্দেহ আছে।
সেটা তো কাজ দিলে তবে বোঝা যাবে, তাই না কে?
দিয়ে দেখুন, হ্যাঁ দিয়ে দেখুন না, এই যে গুঞ্জা ফ্যাশন শো যাচ্ছে, ওটা যদি আটকাতে পারে একবার দেখুন না।
সেই ব্যবস্থা তুমি করবে কে কে?
হ্যাঁ,
ইয়েস, যত টাকা লাগে আমি দেব,
কোত্থেকে?
যেখান থেকে হোক। তোমার কাজ শুধু গুঞ্জাকে আটকানো।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
প্ল্যানটা কি? কে কে?
প্ল্যানটা ছক কষতে হবে, একটা ছক কষতে হবে, তবে হয়ে যাবে। গুঞ্জাকে এমন এক জায়গায় পাঠাবো না, যেখান থেকে আসার পর পৃথিবীর কোনো শোতে জাজমেন্ট করতে গুঞ্জা কোনোদিন যাবে না।
আপনার কি কাজের অনেক দেরি আছে?
কেন,
না, ওখানে সময় মতন পৌঁছানোর আছে তো, তাই রেডি হয়ে নিলে ভালো হয়।
কোথায় যাব? ও, ফ্যাশন কম্পিটিশন। আমি যাব না।
মানে আমি যে ড্রেসটা রেডি করে রাখলাম?
তো আমায় জিজ্ঞেস করে করেছিলে?
না, আমার মনে হয় আপনার যাওয়াটা উচিত।
আমার কোথায় যাওয়া উচিত, আমার কি করা উচিত, সেগুলো আমায় তুমি বলে দেবে?
এগুলো আমার কথা নয়, আসলে অর্গানাইজাররা অতবার করে বলে গেলেন তো, তাই বলছি।
আমাকে বলেছে আমি বুঝবো। তোমার তো মাথা ব্যথা কেন? যাকে তুমি তো রেডি, সেজে গুজে দাঁড়িয়ে আছো, এবার তুমি যাও।
আর ওনারা যদি আপনার কথা জিজ্ঞেস করেন তখন কি বলবো?
ওরা তোমাকে নিয়ে ইন্টারেস্টেড, তুমি গেলেই হবে। এবার প্লিজ যাও।
দেখুন, আমি আপনাকে কোনোদিনও জোর করিনি, কিন্তু আজ আপনাকে অনুরোধ করছি, প্লিজ।
আমি না তোমার এই ব্যাপারগুলো একদম বুঝি না, একদম বুঝতে অবশ্য না বুঝি না বলছি কেন? আমি বুঝি বুঝি বুঝি, সব বুঝি। তোমার এগুলো সব তোমার এক্সকিউজ। হ্যাঁ, এক্সকিউজ আমার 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 কাছে আসার। যাকে শোনো, তোমার একটা কথা বলি, মন দিয়ে শোনো। তুমি যা পেয়েছো তুমি তাই নিয়ে খুশি থাকো, ওকে? তোমার খুশিতে আমাকে প্লিজ ইনভলভ করো না।
আপনি তো আলাদা নন আমার থেকে।
দেখো, আমার কোথায় যাওয়া উচিত সেটা আমি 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 খুব ভালো করে জানি, কাউকে বলে দিতে হবে না। সো আমার যদি প্রয়োজন মনে হয় আমি চলে যাব। তাই আমি আর একটা কথা শোনো, আমি সবসময় সারা জীবন আমার সবকিছু নিজেই করেছি, কোনোদিন কারো হেল্প লাগেনি, ভবিষ্যতেও লাগবে না। কথাটা মনে রাখলে আমি খুশি হব।